এই পড়ে গেলুম।
ওরে বাপরে,
ও বাবা, এটা কে গো? বিকাশ দা, বিকাশ দার ঘাড়ে পড়ে গেছি। এই জুলি, তুমি ঘাড়ে পড়ুনি, তুমি বিকাশদার ভুঁড়িতে পড়েছো। নামো নামো নামো, ভুঁড়ি ফেটে যাবে তোমার বিকাশদার।
জুলি তাড়াতাড়ি নামো আমার পেট থেকে, আমার পেট ফেটে যাবে এক্ষুনি, বাবা রে।
বিকাশদা, তুমি বা এই পার্কের মধ্যে শুয়ে আছো কেন? হ্যালো বন্ধুরা, দেখছো তো দুষ্টু মিষ্টির বাড়ির সবাই পার্কে এসে ওরা খুব আনন্দ করছে। চলো দেখি এরপর কি হয়। রাজুদা, আস্তে আস্তে দাও, বেশি জোর দোল দিও না, আমি পড়ে যাব। আমার কিন্তু এগুলো চাপতে খুব ভয় করে, দিদিরা আবার খুব ভালো লাগে।
হ্যাঁ গো পিয়া, আমি তোমায় আস্তে আস্তেই দিচ্ছি, তুমি পড়ে যাবে কেন, আমি ধরে নেবো।
হ্যাঁ রাজুদা, ভালোই লাগছে, একটু জোরে জোরে দাও, বেশ মজা লাগছে। তাই তো দিদি বেশ দোলা থেকে নামে না।
পিয়া এবার নেবে এসো, আমরা ওই একটু ফুল বাগানের দিকে ঘুরে আসি।
হ্যাঁ গো রাজুদা, চলো।
চলো, ওই দিকটা ভালো ফুল বাগান হয়েছে, হ্যাঁ চলো ঘুরে আসি।
দিদিরা ওইদিকে আছে, তুমি আর আমি দুজনে যাই। রাজুদা, তুমি আমার হাতটা ধরো, নাহলে আমি নামতে পারছি না।
আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো, সোজা হও।
হ্যাঁ গো রাজুদা, আমার ভয় নেই, তুমি আছো তো। এই যে তুমি আমাকে ধরে নিয়েছো, তুমি থাকলে আমার কোনো ভয় নেই। এই রাজু, দেখিস পিয়াকে যেন ফেলে দিসনি, তাহলে বিপদ হয়ে যাবে।
আমি থাকতে পিয়া পড়ে যাবে? পিয়া ওই দিকটা চলো, ফুল বাগানটা দেখে আসি, আমরা ঘুরে আসি, আর ওরা সবাই বসুক এখানে।
হ্যাঁ রাজুদা চলো, ওইদিকে অনেক ফুল বাগান দেখতে পাচ্ছি, ওখানেই চলো, ওখানে গিয়ে একটু বসা যাক। ও বাবা, বিকাশ আর বৌদি দুজনে জমিয়ে গল্প করছে। এত গল্প তোদের করতে দিলে হবে না, দাঁড়াও দেখছি কি করা যায়।
দুষ্টু, আমার খুব ঘুম পাচ্ছে, তুমি কোলটা ভালো করে পাতো তো, আমি কোলে মাথা দিয়ে ঘুমিয়ে পড়ি।
এই তো বিকাশ, তোমাকে দেখে মনে হচ্ছে তোমার বয়স হয়ে গেছে, তুমি বুড়ো হয়ে গেছো, ঘুরতে এসেও তোমার ঘুম পাচ্ছে।
দুষ্টু, তোমার হাতটা নরম হাত দিয়ে আমাকে একটু মাথায় হাত বুলিয়ে দাও তো, আমি একটু ঘুমোই।
হ্যাঁ গো বিকাশ, এই তো আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তুমি একটু ঘুমিয়ে নাও দেখিনি। কতকাল যেন মনে হচ্ছে ফাঁকে বেরোইনি, কতদিন পরে এসেছি, একটু দেখবো বেড়াবো ঘুরবো তা নয়, এই বিকাশ অমনি শুয়ে পড়লো। বনি বনি, ওহ আমার চোখে কি পড়লো বলো তো? দেখো তোমার চোখে কি পড়লো। কই গো জুলি, এখানে তোমার চোখে কি পড়লো? এত পরিষ্কার জায়গা, এখানে কি পড়বে? না গো বনি, আমার চোখ পুরো জ্বলছে, তুমি তাড়াতাড়ি দেখো না। দেখো গো, দেখছি দেখছি দেখছি, কয় তোমার চোখে কি পড়লো, ভালো করে দেখি দাও। হচ্ছে না গো মনি, মোটে হচ্ছে না, চোখ পুরো জ্বলে খাড় হয়ে যাচ্ছে, দাও আমি একটু চোখে জল দিই। জুলি, আমি কি তোমার জন্য এখানে জল নিয়ে আসবো? না গো বনি, তোমায় আনতে হবে না, আমি গিয়ে দিচ্ছি, খুব জ্বালা করছে চোখটা, কি পড়লো কি জানি। বনি তুমি বসো, আমি এক্ষুনি আসছি। চোখের বাহানায় তো উঠলুম, দেখ না এবার বিকাশের কি অবস্থা করি আমি। যাই ওদিকটা দেখি, উফ চোখটা এত জ্বালা করছে নয়।
ও বাবরি, ওরে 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 বাপরে, এই পড়ে গেলুম।
ওরে বাপরে,
ও বাবা, এটা কে গো? বিকাশ দা, বিকাশ দার ঘাড়ে পড়ে গেছি। এই জুলি, তুমি ঘাড়ে পড়ুনি, তুমি বিকাশদার ভুঁড়িতে পড়েছো। নামো নামো নামো, ভুঁড়ি ফেটে যাবে তোমার বিকাশদার।
জুলি তাড়াতাড়ি নামো আমার পেট থেকে, আমার পেট ফেটে যাবে এক্ষুনি, বাবা রে।
বিকাশদা, তুমি বা এই পার্কের মধ্যে শুয়ে আছো কেন? আমি মনে করছি কি পা আটকে পড়ে গেলাম, আমি চোখে একে কি পড়ে গেছে, চোখটা দেখতে পাচ্ছি না। ভালোই হয়েছে তোমার সঙ্গে দেখা গেছে, তুমি চোখটা দেখো তো আমার চোখে কি পড়েছে। ও, তোমার চোখে কি পড়েছে, তাই তুমি দেখতে পাওনি, তাই বিকাশের ভুঁড়ির উপর পড়ে গেছো। এসো এসো, তোমার চোখে কি পড়েছে আমি দেখি।
ঠিক আছে ঠিক আছে, চোখ দেখবো, তুমি আগে আমার পেট থেকে নামো তো, তারপর দেখছি। উহ বাঁচলাম বাবা, আর একটু শান্তিতে শুতেও দেয় না দুজনে।
বিকাশ, আমি শুতে দিইনি, তুমি দুজনে বলছো। আমি তোমাকে এখানে এসেও স্কুল পেতে দিলুম, তুমি শুয়ে পড়লে।
আচ্ছা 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 ঠিক আছে, ওর জুলিরই দোষ।
বিকাশ, আমার দোষ? তুমি এ কথা বলতে পারলে? আমার বলে চোখে কি পড়েছে, জ্বলন হচ্ছে, আমি ছুটে গেলুম জল দিতে, আর তোমার গায়ে পা আটকে পড়ে গেলুম, এতে আমার দোষ কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না আমার দোষ কোথায়। দেখো দেখো বিকাশ দা, আমার চোখে কি।
দেখি আমি তোমার চোখে কি পড়েছে দেখি। দেখলে হবে না, দুষ্টু দুষ্টু তুমি আবার দেখে দাও তো, আমি রাজু কোথায় গেছে দেখি।
বিকাশ তুমি দাঁড়াও না, আমি দেখে নিচ্ছি জুলির চোখে কি পড়েছে, তুমি একটু দাঁড়িয়ে যাও। দেখতে হবে তো জুলির চোখে কি পড়েছে, বাঘ ঢুকেছে না হাতি ঢুকেছে।
তোমরা দেখো, আমি যাই।
ওই গো জুলি, এসো এসো, তোমার চোখে কি পড়েছে আমি দেখি। বাবা, বৌদিকে আমি চোখ দেখতে দিলে হবে না। বৌদি বৌদি, এবার মনে হচ্ছে চোখের জ্বলনটা কমেছে জানো, চোখে আর জ্বালা করছে না, মনে হচ্ছে ভালো হয়ে গেছে। বৌদি তুমি বসো, আমি যাচ্ছি বনির কাছে। আমি জানি জুলির চোখে কিছু পড়েনি, বিকাশ একটু আমার কোলে মাথা দিয়ে শুয়েছে, জুলির আর সহ্য হলো না, অমনি আমার চোখে কি পড়েছে। ধিঙ্গি মেয়ে, যাবার নামও নেই আমাদের বাড়ি থেকে। যে যেখানে গেছে যাক, আমি একটু আমার নিজের মনে জল দোল খেয়ে নিই, খুব ভালো লাগছে। মেয়েগুলোকে তো দেখছি ওইদিকে আছে, ওদের খাইয়েও দিয়েছি কিছু নয়, এখন খাবে না, আমি একটু নিজের মনের মতন দোল খেয়ে নিই। ওহ, পিয়া আর রাজুকে দুজনকে দেখতেই পাচ্ছি না, ওদের আজ দেখা পাওয়া যাবে না। যাকগে, ওরাও মনের সুখে একটু গল্প করে নিক, নিশ্চয়ই কোনো জায়গায় একসঙ্গেই আছে, যাক ঘুরুক। তিতি তিতি, তুই এবার নাম না, আমি একটু স্লিপ খাই, তুই নাম না তিতি। বনি, এই আমি নেমে যাচ্ছি, আমি নামলেই তুই উঠবি। রাজুদা রাজুদা, ওই ফুলটা আমাকে পেরে দাও দেখিনি।
ইয়া ফুল পেড়ে কি হবে, তুমি তো একটা ফুল। এবার আমার বাড়ির ফুলদানিতে রেখে দেবো।
কি বলছো গো রাজুদা?
পিয়া একটা কথা বলি শোনো, অনেকদিন হলো, এবার আমরা বিয়েটা সেরে নেবো।
না গো রাজুদা, এক্ষুনি বিয়ে করলে হবে না, আরও কিছুদিন যাক না।
তোমাকে বিয়ের কথা বললেই খালি ওর কিছুদিন যাক না।
কেন, কি হয়েছে তোমাকে? তোমার কি আমাকে পছন্দ না?
এই রাজুদা, আমি কি বলেছি সে কথা? কয় রে আমার সোনারা, আয় এবার নেবে আয়, কত দোলায় চড়বি, কত স্লিপ খাবি। আমার তালাও না, আর একটুখানি একটুখানি খেয়ে নি, তারপরেই তো তোমার কাছে যাচ্ছি। নে রে, যা মজা করবে করে নে, আর একটুখানি পরেই গাড়ি ছেড়ে দেবে। সন্ধেবেলার একেবারে খাওয়া দাওয়া করে নিয়েই বাসে উঠে পড়বো। আমার মা, তারপর হাতি দেখবো, বাঘ দেখবো, বলে কি মজা হবে। মা, বাঘগুলো আমাদের খেয়ে নেবে না তো? না রে, বাঘে কখনো খায়? তোকে তো বললুম। ওমা মা, এখানেও কিন্তু খুব মজা হচ্ছে, আমার তো মনে হচ্ছে এখানেই থেকে যাই। হ্যাঁ মা, এখানে তো খুব মজা হচ্ছে, কত কিছু দেখার আছে বল মা। হ্যাঁ হয়েছে হয়েছে, চ তোরা ওদিকে চ। নে রে পিয়া, সব একে একে বাসে উঠে পড়। আরে এই দৃষ্টি মিষ্টি, তোরা উঠবি তো আগে, তোরাই তো ভালো জায়গায় বসবি, তবে তো সব কিছু দেখতে পাবি। আরে দিদি, দৃষ্টি মিষ্টিকে ডাকছি, দৃষ্টি মিষ্টি কোথায়? কয় দেখছি না তো। আমি তো ওধার থেকে নিয়ে এলুম, কয় ওধারে তো দেখতে পেলুম না। কি বলছিস রে, আমিও তো অনেকক্ষণ দেখতে পাচ্ছি না। বৌদি, ওরা তো তোমার সঙ্গেই ওখানে ছিল স্লিপের কাছে। এই দিদি, দিদি রাজুদের সঙ্গে যায় না তো? দাঁড়া, আমি রাজুকে একটা ফোন করি, দেখছি। বৌদি বৌদি তুমি দাঁড়াও, আমি ওদিকটা একটু ভালো করে খুঁজে আসি। হ্যাঁ বনি চলো, আমিও ওদিকটা খুঁজি। এই মেয়েগুলো নয় বেশি পাকা হয়ে গেছে, আমি তখনই বললুম তাড়াতাড়ি করে বাস ছেড়ে দেবে, আমার কোনো কথা শোনে না, কোথায় গিয়ে বসে আছে আবার খোঁজো। বন্ধুরা তোমরা দেখছো তো, দৃষ্টি মিষ্টিদের বাড়ির সবাই পার্কে পিকনিকে এসে খুব মজা করছে।